এই যে আমরা মুরগি ভাজা শুরু করে দিলাম। 25 তারিখ 24 রোজা ইফতার মাহফিল। মুরগি আমরা বাদামি কালার করে উঠাইব। এই যে মুরগি ভাজা মোটামুটি প্রায় শেষ, বাদামি কালার করে মুরগিটি উঠাইতে হবে। মুরগিটি আপনার বাদামি কালার একদম ভাজা। আপনার 20 কেজি চাউল, 30 কেজি মুরগি, যে চিকেন বোনা খিচুড়ি হবে। এই যে আমাদের মুরগি একদম বাদামি কালার করে ভাজবেন। মুরগি ভাজা শেষ। আমরা ওখানে মশলা দিয়ে দিব, বেরেস্তা করবো আগে। আমার ছবি ধরে। এই যে আমরা এখন বেরেস্তার তেল দিয়ে দিচ্ছি, বেরেস্তা করবো। বেরেস্তা করে বাদামি কালার করে ভাজতে হবে। বেরেস্তা ভাজা হয়ে গেছে প্রায়। বেরেস্তা এখন উঠাই দেবো। মশলার জন্য চালু করছো? মশলার জন্য পেঁয়াজ দিয়ে দিলাম 2.5 কেজি পরিমাণ, 2.5 কেজি পরিমাণ। আমরা গরম মশলা দিয়ে দিব এলাচ, দারচিনি, তেজপাতা, লবঙ্গ দিয়ে দিচ্ছি। আমরা ওখানে আদা রসুন দিয়ে দিব 600 গ্রাম পরিমাণ। আদা 600 গ্রাম দিলে রসুন 300 গ্রাম দিবে। 20 কেজি চাউলের মধ্যে হালকা একটু কাঁচামরিচ ব্যবহার করবো বাটা। পান টমেটো সস, পান কোম্পানির। হলুদ দিব আমরা 200 গ্রাম পরিমাণ হলুদ, 20 কেজি চাউল। মরিচের ফাঁকি দিব 150 গ্রাম পরিমাণ। আমরা এখন বাদাম পেস্ট দিব 200 গ্রাম পরিমাণ বাদাম পেস্ট। বাদাম পেস্ট করেও দিতে পারেন, আপনি ফাঁকি করেও দিতে পারেন, যেভাবে দেন। যেহেতু মুরগির চিকেন বিরিয়ানি, আপনি মুরগির মশলাটা ব্যবহার করতে পারেন। 20 কেজি চাইলে 20 টাকা দামের 4-5 পিস দিলেই হবে। আমরা সাথে জিরার ফাঁকি দিব 150 গ্রাম পরিমাণ। কাইতে আমরা চাউল দিয়ে দিচ্ছি। হ্যাঁ, এই যে আমরা খানা এখন নামিয়ে দিব, নামায়া 20 মিনিট দমে।
এই যে আমরা দমে দিয়ে দেবো, 15 থেকে 20 মিনিট দম দিতে হবে নিম্নে। 20 মিনিট দম না দিলে খানা হইব না। দম দিয়ে দিচ্ছি, আমরা দম দিয়ে দিতেছি 20 মিনিট। দম শেষ হলে আবার আপনাদের সামনে আসতেছি। 20 মিনিট হয়ে গেছে, ওখানে খালি বান দেওয়ার উদ্দেশ্য হলো উপরে চাউলটা বান দিলে আইসা বলবো।
যাই।
অসাধারণ, খানাটা খুব সুন্দর হয়েছে। দেখেন হয়ে গেছে, খাবারের কালার সব কিছুই পারফেক্ট, সুন্দর ইনশাআল্লাহ।
হ্যাঁ।
ইনশাআল্লাহ খাবার খুব সুন্দর হয়েছে। আমরা আজকে 25 তারিখ 24 রোজা, দেখতে দেখতে আর 5-6 রোজা পার হবে। রোজার পরে আপনার ঘরে বিভিন্ন রকমের রেসিপি আইটেম কীভাবে করে সব কিছু ইনশাআল্লাহ দেখায় দিব। রোজার মাঝে তো খালি একমাত্র বোনা খিচুড়ি তেহারি ছাড়া ব্যতিক্রম কোনো আইটেম নেই। আর রোজার পরে ইনশাআল্লাহ বিয়ার সাথে প্রোগ্রাম, ব্যতিক্রম ব্যতিক্রম আইটেম, রেসিপি সব কিছু থাকবে, আপনাদেরকে সুন্দরভাবে দেখায় দিব। সেই জন্য অপেক্ষা করেন, ঈদের পরে ইনশাআল্লাহ আমাদের বিয়ে অনুষ্ঠান আছে, প্রোগ্রাম আছে, সেই সব আপনাদেরকে দেখায় দেবো ইনশাআল্লাহ।